ছোটবেলা থেকে আপনাকে আমি দেখেছি, আপনি বগুড়ার মেয়ে, তো আমিও বগুড়ারই ছেলে আর কি।
Keep it up. বগুড়ার?
হ্যাঁ।
ওয়াও।
পিরিয়ড নিয়ে আমাদের অনেক সমস্যা।
জি।
রেড কালারের যে ড্রেস, আমি আপনার ইয়েটা দেখতে পাচ্ছি না, রেড কালার, সরি আমি হ্যাঁ ওকে।
আচ্ছা ম্যাম।
আচ্ছা, আমরা আমরা তো জানি না যে পিরিয়ড নিয়ে আমাদের অনেক সমস্যা।
জি।
আপনারা কি জানেন এরকম অনেক বস্তি আছে, এরকম অনেক ট্রাফিক পুলিশরা আছে যাদের ওয়াশরুম, পাবলিক টয়লেট কিন্তু আমাদের এখনো নেই।
জি।
সো তাদের একটা প্যাড পরে থাকতে হয় চব্বিশ ঘন্টা, এরকমও আছে।
জি।
এটার জন্য ব্যাকটেরিয়া হয়, বেবি কনসেপ্ট করতে প্রবলেম হয়। সো আমি যদি বলি আপনি এখানে যদি জিতে যান তাহলে আপনি এই সোশ্যাল ওয়ার্কটা কিভাবে করবেন, মেয়েদের যে পিরিয়ডস এটা নিয়ে আপনি কিভাবে কাজ করবেন?
জি। Thank you miss আমাকে কোয়েশ্চেনটা করার জন্য। আমি ফার্স্টে এমন কিছু কাজ করব যে আমি সবার কাছে তুলে ধরতে পারবো যে তোমরা এটা ইউজ করো, এটা অনেক ভালো। সো এভাবে আমি যদি প্রেজেন্ট করি তাহলে ওরা জানতে পারবে। ইভেন আমি যদি আমার ফ্রেন্ড, কাজিনস, ফ্রেন্ডস, রিলেটিভসদের মধ্যে আলোচনা করি বিষয়গুলো, ওরা খুব সুন্দর করে জানতে পারবে। এমন কিছু মানুষ আছে যারা এগুলা বুঝতে পারে না, যারা রাস্তায় থাকে বা অন্য কোথাও থাকে। সো ওদের কাছে আমি যতটুক আমার ইয়া হবে ততটুক আমি ওদের কাছে পৌঁছায় দিব যে তোমরা এটা ইউজ করো, এটা ভালো।
এই ট্যাবুটা আপনাকে ভাঙতে হবে ক্যাম্পেইনের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে, রাইট? এটাই তো বোঝাতে চাচ্ছেন।
জি।
ওকে, আমি সরি একটু বেশি টাইম নিয়ে নিচ্ছি, আমি একটু কি ছেলেদের পাশে যে যদি পারমিশন পাই?
Yeah sure.
ওকে, আমি ফার্স্টের কোশ্চেনটা যাকে করেছিলাম আমি পাই নাই, সেটা সোশ্যাল ওয়ার্ক, রাস্তায় যারা থাকে এবং যাদের বস্ত্র নাই, চিকিৎসা নাই, শিক্ষা নাই, তাদের জন্য আপনারা কি করতে পারবেন? লাস্ট কোশ্চেন বলেন।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমে আমার নামটা বলছি, আমার নাম হয়েছে সাদাফ ইকবাল।
হুম
আমি তাদের জন্য করব প্রথমে, আগে আমি আমার নিজের জন্য করব। আমি যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছি, তো আমি পড়াশোনায় মন দিয়ে করে দেন আমি টাকা উপার্জন করব, তারপর আমি একটা সংস্থা ক্রিয়েট করব নিজে সেই টাকা দিয়ে, এবং আমার আরও বন্ধু বান্ধবদের জানাবো যাতে সে আরও টাকা, তারা আমার সাথে টাকা ইনভেস্ট করে এবং তাদেরকে তাদের প্রয়োজনীয় জিনিস আমরা দিতে পারি।
Thank you, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমি ছেলেদের কাছে যেতে চাচ্ছি, ষোলো নাম্বার। একটু মাইকটা কি পাস করা যায়?
আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
আমার নাম রায়ান।
আচ্ছা, এই যে মিস্টার মিস গ্ল্যামার লুকসে, এটাতে যে তুমি পার্টিসিপেট করেছো, তোমার কি ডেস্টিনেশনটা ছিল বা কি হতে চেয়েছো, কেন এসেছো?
আমার ছোট থেকে শখ ছিল আমি বড় হয়ে টিভির পর্দায় আমি আসব। তো আমি এটা একটা মিডিয়া পেয়েছি যেটার মাধ্যমে আমি সবার সামনে প্রেজেন্ট হওয়ার একটা সুযোগ পেয়েছি। তো এটা আমার একটা দিক ছিল।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে তুমি টিভির পর্দায় আসবে, শুধু কি টিভির পর্দায় আসার ইচ্ছেটাই ছিল নাকি তুমি নিজেকে কি করতে চাও? টিভির পর্দায় তো বিভিন্নভাবে আসা যায়, একটা জার্নালিস্ট হতে পারতে, তুমি একটা ক্রাইম করতে পারতে, তাই না? তো এই গ্ল্যামার লুকসেই কেন, মানে কোনটা হতে চেয়েছো?
হ্যাঁ জি, আমি মূলত র্যাম্প ওয়াক দ্বারা আমি মডেল হতে চেয়েছি, আর তাছাড়া পাশাপাশি আমি অ্যাক্টর হতে চাই আর কি।
অ্যাক্টর হতে চাও?
ইয়েস।
আচ্ছা, যে কোয়েশ্চেন্সগুলো করা হয়েছে অন্যান্য যে, আমি কি জিজ্ঞেস করতে পারি যে তোমার বাংলাদেশের সবচেয়ে প্রিয় ডিরেক্টরের নাম কি, যার কাজ তুমি করতে চাও?
Raihan Rafi.
Wow, that's very nice. আর তুমি যে র্যাম্পে কাজ করছো, তোমার একজন ড্রিম থাকতে পারে না যে আমার বাংলাদেশের র্যাম্প আইকন সে, সেটা কে?
জি। আজরা, সরি, ছেলে না মেয়ের নাম বলবো?
অ্যাজ your wish, যে কোনো মানুষ যাকে, আমি যেমন শাহরুখ খানকে অনেক পছন্দ করি।
রাজমানিয়া।
সরি,
রাজমানিয়া।
রাজমানিয়া, কোরিওগ্রাফার রাজমানিয়া। আচ্ছা, মডেল, ওকে। সো আমি আর একটা কোশ্চেন্স করতে চাই, সেটি হচ্ছে যে তুমি হাসছো না কেন? টেনশন
একটু নার্ভাস ফিল হচ্ছে তাই।
কেন? তোমার পাশে একজন বলে গেল তার সমস্ত কিছু তোমাদের জন্য, সে হারলেও তোমাদের জন্য, জিতলেও তোমাদের জন্য, তুমি কেন নার্ভাস? তুমি কি হতে চাও? ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু?
মনে আশা আছে, কিন্তু তারপর আমি যদি না হতে পারি তাও আমি আফসোস রাখবো না, কারণ আমি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি, এটা আমার জন্য অনেক। আর ছোটবেলা থেকে আপনাকে আমি দেখেছি, আপনি বগুড়ার মেয়ে, তো আমিও বগুড়ারই ছেলে আর কি।
That's very good, keep it up. বগুড়ার?
হ্যাঁ।
ওয়াও। না, একদমই না, এখানে সকলেই অনেক বেশি ট্যালেন্ট, সো তোমরা ট্যালেন্টের জায়গা থেকে এখানে এসেছো।